আজকে দুপুরের জন্য আমি উস্তে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিলাম আর বাইলা মাছ টমেটো দিয়ে ভুনা করে নিলাম। তো প্রথমেই আমি সবজিগুলো কেটে নিয়েছি। তারপর আমি কড়াইয়াতে তেল গরম করে পেঁয়াজ রসুন দিয়েছি। আমি সবসময় তরকারিতে রসুন বাটা দিই, আদা বাটা আমি সব তরকারিতে দিই না, আমার ভালো লাগে না। আমি যদি কোনো মুরগি বড় মাছ ভুনা করি তাহলে আদা বাটা দিই, এছাড়া রসুনটাই আমি সবসময় ইউজ করি। আমার বাসায় রসুন বাটাটা একটু বেশি খাওয়া হয়। উস্তে কেটে নিয়েছিলাম, তো চিংড়ি মাছটা কষানোর পর আমি উস্তেগুলো দিয়ে দিলাম। আর এদিকে তো আমি বাইলা মাছ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। কথা বলতে বলতে আমার ভাজি হয়ে গেছে দেখেন। আর এদিকে আমি মাছটাকেও ভেজে নিব। আপনারা দুপুরে বাসায় কে কী রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। মাছটাকে আমি এখন ভেজে নিব। মাছগুলো একটু ছোট ছিল, কিন্তু এটা তো দেশি মাছ, খেতে কিন্তু দেশি মাছ খুবই টেস্ট। আর বড় মাছের চাইতে ছোট মাছ আমার বেশি ভালো লাগে। মাছগুলোকে ভেজে নিচ্ছি, একটু বাদামি কালারের করে ভেজে নিব, শক্ত যাতে একটু ভাজা বেশি হয়, কারণ বাইলা মাছ কিন্তু কম ভাজলে মাছটা নরম হয়ে ভেঙে যায়। তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব, টমেটো দিয়ে, আর সাথে আমি কাঁচা আম কেটে দিব, কারণ যেহেতু এটা ছোট মাছ, ছোট মাছ ভুনাতে আমি সব সময় বাসায় আম থাকলে কাঁচা আমটা কেটে দিই, আর অথবা জলপাই থাকলে জলপাই দিই। এটা আমার খুবই একটা পছন্দের তরকারি। সবাই যেভাবে ভুনা করেন ওভাবেই ভুনা করেছি। হলুদ, মরিচ, লবণ, ধনে গুঁড়ো, রসুন বাটা। এই তো তরকারিটা কষানো হয়ে গেলে টমেটোটা দিয়ে দিব, আর টমেটো কষানো হয়ে গেলে মাছ ভাজাগুলো দিয়ে দিব। কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল। রান্নাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনারা কে কী রান্না করেছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। ঝটপট রান্না ছিল আজকে, তো রান্নাগুলো শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।